হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক্সের উপরে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। খুব সুন্দর একটা লেস প্যানেল করা আছে, এটা হচ্ছে স্টোনের লেস। আর এটার মূল আকর্ষণ হচ্ছে এটার যে হাতাটার ডিজাইনটা এত সুন্দর, দেখুন স্টোনের একটা লেস দিয়ে খুব সুন্দর করে কারুকাজ করা থাকবে। স্টোনের গ্লেজটা দেখুন, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালেকশন। জাফরান, এটা জাফরান না জুম, সরি এটা জুম ফ্যাব্রিক্সের উপরে হবে। খুব সুন্দর একটা কালেকশন। আর এটা পুরো ওপেন করা যাবে, পুরোটা ওপেন করা যাবে, চাইলে আপনারা লক করেও নিতে পারবেন আমাদের এখান থেকে। আর এটা ওপেনটাই বেশি ভালো লাগতেছে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সেমি গাউন হাতার উপরে থাকবে। এই যে দেখুন ডিজাইনটা। আর এইখান থেকে হচ্ছে এই লক করা আছে, একটা শিলি দিয়ে লক করে দেওয়া হয়েছে। খুব সুন্দর ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। এটা জুম ম্যাটেরিয়ালের উপরে থাকবে। খুব সুন্দর একটা বোরখার সাইজ হবে 52 থেকে 56। এই যে দেখুন, এটার সাথে ম্যাচিং করে একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবটাও কিন্তু অনেক বড় থাকবে। আর জুম আর জাফরানের হিজাবগুলো কিন্তু নর্মালি একটু বড় হয়। তো এটার আজকে আমরা টোটাল তিনটা কালার দেখাবো। যারা যারা আগের ভিডিওতে পান নাই তারা তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এই প্রোডাক্টের জন্য কিন্তু প্রচুর চাহিদা আছে। দেখুন অনেক আপুদের রিকোয়েস্ট আছে, তো সেজন্য আবার ভিডিওটা করা। তিনটা নতুন কালার আসছে। এই যে দেখুন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন হাতার ডিজাইনটা, স্টোনের গ্লেজ দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন খুব সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। তো এটা জুম ম্যাটেরিয়ালের উপরে, সাইজ হবে 52 থেকে 56। এটার প্রাইস পড়বে 2850। প্রাইস পড়বে 2850। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। অনেক আপুরা আছে অনেক দেরিতে অর্ডার করে, সেক্ষেত্রে আবার আমরা দিতে না পারলে মন খারাপ করে। তো ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। এই কালারগুলো কিন্তু রিস্টক হয়েছে। দেখুন আমরা আজকে তিনটা কালার দেখাবো। এটা হচ্ছে পার্পেল টাইপের একটা কালার, খুব সুন্দর। এটার উপরে স্টোনের শাইনিংটা দেখুন, মাশাআল্লাহ এত সুন্দর শাইনিং। দেখুন খুব গ্লেজি একটা ফ্যাব্রিক্স, এটা জুম ফ্যাব্রিক। সাইজ হবে 52 থেকে 56। এটার প্রাইস পড়বে মাত্র 2850। প্রাইস পড়বে মাত্র 2850। সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। খুব সুন্দর একটা বোরখা, সাথে ম্যাচিং করা। এই যে দেখুন হিজাবটা কিন্তু অনেক বড় হবে। আমরা টোটাল আজকে তিনটা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই যে এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।